শুধু গালভরা বুলি আর নিপাত যাক চাকরির প্রতিশ্রুতি। এই একটা ক্ষেত্রেই বোধহয় বাঘে গরুতে একঘাটে জল খাচ্ছে। ডাবল ডাবল চাকরি, আত্মনির্ভর ভারত, শুধু গাল ভরা বিজ্ঞাপন, ভিতরটা পুরো ফোঁপড়া হয়ে আছে। জানেন কি, রিপোর্ট বলছে দু হাজার চব্বিশে শিক্ষিত বেকারের সংখ্যা তিরাশি শতাংশ, দু হাজার সাল নাগাদ যেটা কিনা ছিল মাত্র পঁয়ত্রিশ শতাংশ। এই তো কি সুন্দর।
देश बदल रहा है।
আইআইটি বম্বে দেশের প্রথম সারির সেই শিক্ষা প্রতিষ্ঠান যেখানে চান্স পেতে গেলে প্রচুর কাঠখড় পোড়াতে হয়, তারা পর্যন্ত হাত তুলে নিচ্ছে। তাদের ছত্রিশ শতাংশ স্টুডেন্ট চাকরি পাচ্ছে না। দু হাজার জনের মধ্যে সাতশো বারো জনই প্লেসমেন্ট পায়নি। ভাবতে পারছেন, দেশের প্রথম শ্রেণীর শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করা স্টুডেন্টরা বেকার।
ভাবো, ভাবো, আবার প্র্যাকটিস করো।
ইঞ্জিনিয়ারিং পাশ করে ঘরে বসে আছে দেশের শিক্ষিত বেকাররা। লাখ লাখ টাকা খরচ করে এমবিএ করে ফিরে আসার পর কি মিলছে? দশ বছরে তো দশ লক্ষ চাকরি দেওয়ার কথা বলেছিলেন কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল, মাত্র তিন লক্ষের হিসেব দিচ্ছেন কেন এখন? আট বছরে নতুন করে একটাও এসএসসি পরীক্ষার বিজ্ঞপ্তি আসলো না কেন? কেউ স্লোগান তুলছে জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, আবার কেউ স্লোগান তুলছে ইস বার চারশো পার। কি হবে চারশো পার করে? চাকরি হবে? দেশে শিক্ষিত যুবকের সংখ্যা যেভাবে বাড়ছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে? এইভাবেই কি দু হাজার সাতচল্লিশে উন্নত ভারত গঠিত হতে চলেছে? জেনারেল ডিগ্রি কলেজগুলো কার্যত মাছি তাড়াচ্ছে, সরকারি স্কুলগুলো ধুঁকছে একটা চাকরির খোঁজে। রোদে বৃষ্টিতে ভিজে দরজায় দরজায় ঘুরছে দেশের শিক্ষিত যুবকরা। অবশ্য তাতে আপনার কি? আপনি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমন। কে আর কবে কি করে ফেলেছে বলুন? দেখুন, রুজি রুটির কথা ঝেড়ে কেশে করা ভালো। একদিকে চলছে আর্থিক বৃদ্ধির ঢাক পেটানো, অন্যদিকে বাস্তব বলছে অন্য কথা। সংবাদ মাধ্যম মারফত প্রকাশিত তথ্য বলছে ভারতের চাকরির হাল বেহাল, লাউড অ্যান্ড ক্লিয়ার। শহরতলিতে চাকরি বেড়েছে, কিন্তু তাতে মাইনে যৎসামান্য, তাও আবার কনস্ট্রাকশন সেক্টরে। ভারতের ম্যানুফ্যাকচারিং সেক্টরে ছয় দশমিক নয় কোটি চাকরি হয়েছে, কিন্তু এর চেয়ে ঢের বেশি মানুষ কৃষিক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছে। পড়াশুনো করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এসব এখন অতীত, জানেন তো। ভারতের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে ওরা যত বেশি পড়ে ততই চাকরি কমে। দেখুন না, আয়রনিক্যালি ওয়াল স্ট্রিট জার্নালের রিপোর্টেই তার প্রমাণ পাবেন। পঁচিশ বছরের কম বয়সী এমন এগারো শতাংশ যুবক রয়েছে যারা শিক্ষিত গ্র্যাজুয়েট, কিন্তু চাকরি নেই। অথচ চোদ্দ শতাংশ এমন যুবক রয়েছেন যারা প্রাইমারি লেভেলে শিক্ষিত এবং মিনিমাম আর্নিং তাদের রয়েছে। তবে with due respect to all profession, শিক্ষা একটা বেসিক নিড, কারণ শিক্ষা আনে চেতনা। সরকারি মুখপাত্ররা আবার বলছেন সরকার দেশের সব সমস্যা সমাধান করতে পারে না। হ্যাঁ, হয়তো সমস্যা খুঁজে বের করতে পারেন, কিন্তু সব সমস্যার সমাধান করা সরকারের পক্ষে সম্ভব নয়। সুতরাং সরকার হাত তুলে নিচ্ছেন, অতএব নিজের হকের কথা নিজেকেই বলতে হবে। কাজেই প্রচারে গা না ভাসিয়ে বরং প্রশ্ন করুন, ভোটের আগে দল নির্বিশেষে তৃণমূল, বিজেপি, সিপিআইএম বা কংগ্রেস, যেই দলের প্রতিনিধি আপনার দরজায় আসুন না কেন, অন্তত সুস্থ আগামীর জন্য তাদেরকে বলুন আর কোনো প্রতিশ্রুতি নয়, চাকরি এবং শিক্ষা নিয়ে বিস্তারিত কি প্ল্যান রয়েছে সেটা এবার ঝেড়ে কাশুন। দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।